যে ফেরিস্তা আছে কিভাবে আছে আপনি কেমনে দেখতে পারেন ফেরিস্তা কেমনে দেখা সম্ভব ফেরেস্তাকে ফেরিস্তার অস্তিত্ব কেন সত্য কতটা সত্য আল্লাহ তাআলা তার প্রত্যেকটা জিনিসের আলামত তার সৃষ্টিজীবীর মধ্যেই লুকিয়ে রেখেছে কোনো না কোনোভাবে মানুষ চিন্তা এবং গবেষণা করলে পেয়ে যাবেই যাবে শুধু চিন্তা গবেষণার অভাব আজকে আমরা আমাদের যুগে এমন অসংখ্য আলো ব্যবহার করতেছি যে আলোগুলো আমরা সচক্ষে দেখি না কিন্তু বিজ্ঞান ধরতে পারে ঠিক ক্যামেরা আমার ছবি ধারণ করতেছে আমার দৃশ্যটা আলোর মাধ্যমে ক্যামেরায় যাচ্ছে আলোর মধ্যে দিয়ে ক্যামেরায় গিয়ে পৌঁছতেছে মোবাইলে লাইভ হচ্ছে আমার আওয়াজ যেখান থেকে আমেরিকা এবং লন্ডনে যাচ্ছে এটা এক প্রকার আলোর মধ্যে দিয়ে ওয়েভের মধ্যে দিয়ে আমেরিকা এবং লন্ডনে সাথে সাথে পৌঁছে যাচ্ছে যারা লাইভ দেখতেছে তারা শুনতে পাচ্ছে আপনি যখন মোবাইলে কথা বলেন তখন আপনার কথা ইনস্ট্যান্ট ঢাকায় পৌঁছে যায় সাথে সাথে এটা ওয়েভের মাধ্যমে আপনি দেখেন না বুঝেন না কিন্তু আপনি নিজেই ব্যবহার করতেছেন যখন আপনি এসির রিমোট দিয়ে এসি অফ করেন তখন রিমোট থেকে একটা আলো বের হয়ে এসিতে গিয়ে লাগে লাগার পরে তখন এসিটা বন্ধ হয় অথবা একটা আলো গিয়ে এসিতে লাগে তখন এসিটা চালু হয় আজকের আধুনিক সভ্যতা ওয়েব আলোর উপর দাঁড়িয়ে আছে অথচ এগুলো একটা আমরা সচক্ষে দেখি না তবে বিজ্ঞান ধরতে পারি এবং এগুলোর মাধ্যমে এগুলোর মধ্যেও আল্লাহ সুহান নিদর্শন আছে আল্লাহ সুবাহ এগুলোর মুখাপেক্ষী কথা বলছি না কিন্তু আজকের আধুনিক প্রযুক্তি আল্লাহর তৈরি করা ওয়েবকে ব্যবহার করে আলোর মধ্যে যে ওয়েব তরঙ্গ আছে এটাকে ব্যবহার করে আজকের মানুষ যদি আমার কথা ইনস্ট্যান্ট এখন সাথে সাথে আমেরিকায় বসে শুনতে পায় হাজার হাজার কিলোমিটার দূরে লন্ডনে বসে শুনতে পায় তাহলে আমি এখন যেটা বলছি এটা আল্লাহ সাথে সাথে শুনছেন না শুনছেন না তাহলে ওই বিশ্বাসটুকু আমি করতে পারি না কেন আল্লাহর দেওয়া ওয়েভ এবং তরঙ্গ ব্যবহার করে আল্লাহর সৃষ্টিজীব আমার কথা সাথে সাথে বসে শুনতেছে আমেরিকা লন্ডন আর আমি মনে করছি না আল্লাহ তো আমার কথা শুনছেন না আল্লাহ তো আমাকে দেখছেন না তাহলে আমি বোকার স্বরাকে বাস করছি যদি আল্লাহ হানামতালে এগুলোর মুখাপেক্ষী নয় কিন্তু এগুলোর মধ্যে চিন্তার আলামত আছে চিন্তা করার সুযোগ আছে তো ঠিক যেমন অসংখ্য অদৃশ্য লাইট মানুষ ব্যবহার করছে কিন্তু মানুষ চোখে দেখে না বিজ্ঞান ধরতে পারে এমন অসংখ্য জিনিস পৃথিবীতে আছে যা মানুষও ধরতে পারে না বিজ্ঞানও বা দুই নম্বর পয়েন্ট এমন অসংখ্য জিনিস পৃথিবীতে আছে যা মানুষও নয় বিজ্ঞানও যেমন কুকুরের ঘ্রাণ শক্তি মানুষের চাইতে দশ হাজার গুণ বেশি এক গুণ দুই গুণ তিন গুণ পাঁচ গুণ একশো গুণ পাঁচশো গুণ এক হাজার গুণ না পাঁচ হাজার গুণ না দশ হাজার গুণ বেশি আর কুকুর আমরা আপনাকে যেভাবে দেখছি এভাবে কুকুর আমাদের দেখে না আমি আজকে এখানে এসেছি আপনি আমার হাইট জানেন আমার উচ্চতা জানেন আমার চেহারা জানেন আমার দাড়ি কেমন চাপ না পাতলা না কতটুকু লম্বা সব দেখে আপনি চিনতে পারছেন এটা তো আবদুল্লাহ ভাই আবার আপনি আমার আওয়াজ জানেন আওয়াজ শুনে চিনতে পারতেছেন এটা আবদুল্লা বিন কিন্তু কুকুর যখন মানুষকে দেখে তখন মানুষের এই পুরো চেহারা সে দেখে না কেনা এই ধরনের থ্রি ডি ত্রিমাত্রিক ভিডিও দেখার মতো চক্ষু আল্লাহ হাসানহতলা কুকুরকে দেয়নি কুকুর মাত্র নির্ধারিত দু একটা রঙ দেখতে পায় দুই একটা কালার দেখতে পায় ফলত একটা সাদা কালো ছবি আর একটা রঙিন ছবির মতো যেমন পার্থক্য এর চেয়ে তো বেশি পার্থক্য তৈরি হয় কুকুরের দেখা আর আমার এবং আপনার দেখার মধ্যে আমরা রঙিন থ্রি ডি ত্রিমাত্রিক স্পষ্ট ক্লিয়ার দেখতে পাচ্ছি আর কুকুরের দেখাটা অনেক পার্থক্য বুঝতেই পারবে না যে এক মানুষের সাথে আর এক মানুষের কি পার্থক্য এটা পার্থক্য করতে পারবে তার দেখাটা এত লিমিটেড আবার এত সূক্ষ্ম তাহলে কুকুর কেমনে চিনে যে এটা মানুষ ঘ্রান এত কুকুরকে দিয়েছে যে যেটার ঘ্রাণ আমি আপনি পাই না বলছি যেটার ঘ্রান নাই সেটারও কুকুর পাবে আমি যদি বলি না আমার কাপড়ের তো কোনো ঘ্রাণ নাই ভাই কোনো ঘ্রাণ পাচ্ছেন আপনি না তাহলে এখন আপনি যদি বলেন না এই কাপড়ের কোনো নাই এটা মিথ্যা কথা এই কাপড়েরও ঘ্রাণ আছে মানুষের পাওয়ার ক্ষমতা নাই মানুষের তৈরি করা কোনো যন্ত্রের পাওয়ার ক্ষমতা নাই আল্লাহর সৃষ্টি কুকুরের পাওয়ার ক্ষমতা আছে এই কাপড়টা বলেন আবদুল্লাহ কোথায় আছে খুঁজে বের করে নিয়ে আসতে এক একশো কিলোমিটারের মধ্যে খুঁজে বের করে নিয়ে তাহলে কোনো কিছুর ঘ্রাণ নাই আমি পাচ্ছি না এই জন্য ঘ্রাণ নাই কোন যন্ত্র পাচ্ছে না এই জন্য ঘ্রাণ মিথ্যা কথা ওর ঘ্রাণ এত সূক্ষ্ম লেভেলের যে আমার পাওয়ার ক্ষমতা আল্লাহ দেয় আমার এই নাকে দেয় ওইটার ঘ্রাণ এত সূক্ষ্ম লেভেলের যে ওইটা পাওয়ার ক্ষমতা আল্লাহ সুমান বিজ্ঞানীদের যন্ত্রকে দেয়নি কিন্তু এটা পাওয়ার ক্ষমতা আল্লাহর সৃষ্টিজীব কুকুরের আছে ঠিক শোনার ক্ষেত্রেও শ্রবণের ক্ষেত্রেও আল্লাহর এমনও প্রাণী আছে এত সূক্ষ্ম লেভেলে তার আওয়াজ শুনতে পায় তার মধ্যে একটা হাতি আপনি আরো খুঁজে দেখেন যে কোন প্রাণী সবচেয়ে সূক্ষ্ম আওয়াজ শুনে সূক্ষ্ম থেকে সূক্ষ্ম আওয়াজ যা মানুষ শুনতে পারবে না সে আওয়াজ এদিক দিয়ে একটা পিঁপড়া হেঁটে যাচ্ছে এই পিঁপড়া হাঁটার যে কোনো আওয়াজ আছে আপনি বলবেন না পিঁপড় তো নিঃশব্দে চলছে কোনো আওয়াজ নাই পিঁপড়া হাঁটারও আওয়াজ আছে কিন্তু ওই আওয়াজ শোনার ক্ষমতা আমার নাই ওই আওয়াজ শোনার ক্ষমতা হাতে আছে সুক্ষ্ম লেভেলের আওয়াজ তাহলে কবরের আজাব আমি শুনছি না তার মানে কবরের আজাব হচ্ছে না এটা মিথ্যা কথা কবরের আজাব যেই লেভেলের সূক্ষ্ম ওই লেভেলের সূক্ষ্ম আওয়াজ শোনার ক্ষমতা মানুষের কানের ডাল্লা দেয় না কিন্তু আল্লাহর অন্য সৃষ্টি জীবের সেই সক্ষমতা আছে আমি ওই লাই ওই নূরের ওই লাইট দেখতে পাচ্ছি না তার মানে এখানে আশেপাশে বলছেন যখন তোমরা মোরগের ডাক শুনতে পাও তখন তোমরা আল্লাহর কাছে কল্যাণের দোয়া করো

আর যখন তোমরা গাধার চিৎকার শুনো তখন আল্লাহর কাছে শয়তান থেকে বাঁচতে চাও কেননা গাধা শয়তানের আলো দেখতে পায় শয়তান আগুনের তৈরি আগুনের যেই প্রকারের সূক্ষ্ম আলো দিয়ে শয়তান তৈরি করা হয়েছে ওই প্রকারের সূক্ষ্ম আলো গাধা দেখতে পায় নূরের যেই প্রকারের সূক্ষ্ম আলো দিয়ে ফেরিস্তা তৈরি করা হয়েছে ওই প্রকারের সূক্ষ্ম আলো মোরগ দেখতে পায় তাহলে ফেরেস্তা এবং শয়তানের অস্তিত্ব কাল্পনিক না বাস্তব কথা বলে না যে কাল্পনিক না বাস্তব আপনার সন্তানের অস্তিত্বের চাইতে সত্য আপনার পিতার অস্তিত্বের চেয়েতে সত্য যে আমার এবং আপনার সাথে ফেরেস্তা এবং শয়তান আছে কেন আমাদের আদি পিতা আদম আলাইসাল্লাম জন্মের পর এদের সাথে পরিচিত হয়েছে মানুষের সাথে তখন থেকে ফেরিস্তা এবং শয়তান মানুষের সাথে কানেক্টেড এবং মানুষের অন্তর মানুষের কাল এত আপার লেভেলের মেশিন কেন মেশিন বলতেছি মানুষের ব্রেন পৃথিবীর হাজার হাজার লক্ষ লক্ষ কম্পিউটারের চেয়ে বেশি সূক্ষ্ম লেভেলের মেশিন স্পষ্ট মেশিন কাফা বিনাফসিকালিয়া আলাইকা হাসিবা আল্লাহ বলছেন আজকে তোমার হিসাব নেওয়ার জন্য তুমি যথেষ্ট তো আমার হিসাব নেওয়ার জন্য আমি যথেষ্ট আর অনেকগুলো মাধ্যম হতে পারে কিন্তু একটা সহজ মাধ্যম বলি সেটা হচ্ছে আমার ব্রেন বিজ্ঞানীরা বলতেছে যে মানুষের ব্রেনের ধারণ ক্ষমতা মানুষের বয়স যদি এক হাজার বছর হতো তাহলে এক হাজার বছরে যা দেখতো যা শুনতো যা বলতো তার সব কিছুই ব্রেনে সেভ করে রাখা সম্ভব কিন্তু মানুষ তো রাখে মাত্র ষাট বছর ইউজ করে মাত্র ষাট বছর মানুষের ব্রেনের পর্দা দিয়ে যদি সমগ্র পৃথিবীকে ঘিরে ফেলা হয় তো কয়েকবার পুরো পৃথিবী ঘেরা যাবে এতটা পাওয়ারফুল মানুষের ব্রেন তাহলে আমি চোখ দিয়ে দেখতেছি এটাই ক্যামেরার লেন্স ওই ক্যামেরা যেমন ওর কার্ডে সেভ করতেছে আমার চোখ দিয়ে দেখা সেভ কোথায় হচ্ছে সেভ হচ্ছে আপনি তো আপনার তো মনে থাকে যা করেন সব মনে থাকে যা দেখেন সব মনে থাকে কোথায় গিয়ে সেভ হয় এখানে গিয়ে সেভ হয় ব্রেনে গিয়ে সেভ হয় এখন ইলন মাস্ক গবেষণা করতেছে যে মানুষের ব্রেনের সাথে ইন্টারনেট লাগাবে তো মানুষের ব্রেনের সাথে ইন্টারনেট লাগলে মানুষই তো তার ডাটা ট্রান্সফার করে দেখতে পারবে কি কি দেখেছে কি কি মুখস্থ করেছে কি কি আছে ওর ব্রেনের মধ্যে যদি ব্রেনের মেমোরিকে রিড করার সক্ষমতা মানুষ অর্জন করে তাহলে মানুষই যদি এই সক্ষমতা অর্জন করে তো কিয়ামতের মাঠে কাফা বিনাফসিকাল ইয়ামা আলাইকা হাসিবা তোমার হিসাব নেওয়ার জন্য তো তুমিই যথেষ্ট বাবা তোমার ব্রেনে তো সবই সেভ আছে তোমার ব্রেনে তুমি যা ভিডিও দেখেছো তাও সেভ হয়ে আছে যে কি কি ভিডিও দেখেছো যা গান শুনেছো তাও সেভ হয়ে আছে তুমি কি কি গান শুনেছো যা কাজ করেছো তাও সেভ হয়ে আছে তাহলে আর কিসের সাক্ষী দরকার আজকে তুমি যথেষ্ট তোমার হিসাব নয় এত ভয়ঙ্কর লেভেলের মেশিন হচ্ছে অন্তর মেশিন বলতেছি বুঝার সুবিধা আছে কিভাবে কেন বললাম এত টপ লেভেলের এই জন্য যে মোবাইল দিয়ে মানুষের সাথে মানুষের যোগাযোগ হয় পৃথিবীর এমন কোনো মেশিন আবিষ্কার হয়নি যে ফেরিস্তার সাথেও যোগাযোগ করতে পারে শয়দানের সাথেও যোগাযোগ করতে পারে কিন্তু আমাদের শরীরের মধ্যে যেখানে বলছে বলছে যেটা কাল যেখানে রুহ থাকে সেই জায়গাটা এত আপার লেভেলের এত টপ ক্লাস যে এ যেমন মানুষের সাথেও ভালোবাসা মোহাব্বত করতে পারে ঘৃণা অন্তর রাগ দুঃখ ক্ষোভ চোখের পানি সব এখান থেকে তৈরি হয় আবেগ অনুভূতি সব এখান থেকে তৈরি এই যেমন মানুষের প্রতি ভালোবাসা রাখতে পারে মানুষের সাথে বন্ধুত্ব তৈরি করতে পারে এই আপার লেভেলের মেশিন শয়তানের সাথে কানেকশন তৈরি করতে পারে ফেরেস্তার সাথে এটা ফেরেশতা এবং শয়তানের অস্তিত্বের সাথে আপনার কানেকশনের বাস্তবতা বোঝানোর জন্য আপনাকে মেশিনগুলি উদাহরণ করছে যাতে আপনি বাস্তবতা বুঝতে পারেন যে ঠিক মেসেঞ্জারে যেমন আপনি চ্যাট করতেছেন হোয়াটসঅ্যাপে যেমন মেসেজ দিচ্ছেন অর্চাইতে বাস্তব আপনার এই রুহ নফস আপনার এই কালবের সাথে শয়তানের সম্পর্ক এবং ফেরিস্তার সম্পর্ক সম্মানিত উপস্থিতি তাহলে ফেরিস্তার অস্তিত্বের বাস্তবতা বোঝানোর জন্য আমরা কিছু হাদিস রাসুল্লাহ সাল আলী ওয়াসাল্লামের যুগে সাহাবিরা কিভাবে ফেরিস্তাদের কথা বিশ্বাস করতেন সাহাবিরা কেমনে রাসুলসাল্লিউলামের যুগে ফেরেস্তাদের উপর ইমান রাখতেন সেটা সম্পর্কে কিছু হাদিস আজকে আপনাদের সামনে তুলে ধরি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয় বিশ্বাস করতে অন্তত পার্থক্যটা বুঝতে পারেন যে আমার আপনার বিশ্বাসের লেভেল কোথায় আর সাহাবিদের বিশ্বাসের লেভেল কোথায় সাহাবিরা কোন লেভেলে ইমান রাখতো যে ফেরস্তা আছে আর আমরা কোন লেভেলে ইমান রাখি যে ফেরস্তা আছে বক্তব্যের মধ্যে আমি আবারও অনুরোধ করব। যে আপনারা যারা ডানে বামে দাঁড়িয়ে আছেন তারা দয়া করে বসে পড়েন পিছনের দিকে যারা দাঁড়িয়ে আছেন তারাও বসে পড়েন আমাদের মেহমানরা আস্তে আস্তে যেন আমরা কেউ দাঁড়িয়ে না থাকি আবু হরার তিনি বলেন একদিন রাসুল সাল্লাহ আলী হাসালাম আবু বকর বসে আছে তো এক ব্যক্তি এসে আবু বকর রাজিয়া তালানোকে গালি গালাজ করছে তো রাসুল্লাহ সাল্লি হাসালাম পাশে বসে থাকে আল্লা নবী মুচকি হাসতেছে ওই ব্যক্তির গালাগালি এবং বকাঝকার মাত্রা যখন অনেক বেশি হয়ে গেল তখন আবু বকর সহ্য করতে পারলেন না তার কথার উত্তর দেওয়া শুরু করলেন ফাগা ইবান নবী সাল্লাহ আল্লাহ নবী রাগান্বিত হয়ে গেলেন স্থান ছেড়ে দিয়ে চলে গেলেন আবু বকর রাজিয়াল আল্লাহ নবীকে জিজ্ঞেস করলেন যখন আমাকে বকছিল তখন হাসছিলেন আর যখন আমি উত্তর দিলাম তখন রেগে গেলেন কারণ কি বলছেন মা আনকা তোমার পক্ষ থেকে উত্তর দিচ্ছিল যতক্ষণ তুমি চুপ ছিলে আর যখন তুমি মুখ খোলা শুরু করেছো তখন ফেরেস্তা চলে গেছে ওয়াকা আশ্বাই তান ওখানে শয়তান ঢুকে গেছে সালাম আকুন দামা আশ্বাই তান আর আমি শয়তানের সাথে থাকতে পারিনি আনজাবের ইনজ্ঞা আল্লাহ তা আল আনহান নব কাল জাবের হনতে উপনীত তিনি বলেন রসুল উল্লাসাল্লাহুসাল্লাম বলেছেন সাদবিন নয়াজ বিখ্যাত আনসারী সাহাবে আউস হাজরাজ গোত্রের প্রধান তার মৃত্যুতে ইহত্বালহু আরশুল রহমান আল্লাহর রহমানের আরশ কেঁপে উঠেছিল ওফতিহাতলাহু আবু আবু সামা আসমানের দরজাগুলো খুলে দেওয়া হয়েছিল ও শাহীদ আহ রুণ আলফাম মিনাল মালাইকা

এই জানাজার সাথে এত বেশি পরিমাণে ফেরিস্তা আছে যে ফেরিস্তার আধিক্যের কারণে ভারী হয়ে এসেছে জাবির বিন আবদুল্লা রাজি আল্লাহ থেকে বলিত তিনি বলেন যখন আমার পিতা মারা গেল তখন আমি আমার পিতার লাশের পাশের দাঁড়িয়ে ক্রন্দন করছিলাম তো রসুল্লাহ সাল্লাহ আলী আসসালাম আমাকে বললেন লা গে কাঁদিও না মাজালাতিল মালা একাত তুজিল্লুহ হাতে হা তোমার বাবার লাশ ফেরেস্তারা ছায়া দিয়ে ঢেকে রেখেছে সহি বুখারি সহি মুসলিম আবু সাইদ খুদ্রি রাজি আল্লাহ থেকে বলে তো তিনি বলেন ওসাইদ বিন হোজাইর নামে এক সাহাবি তার ঘোড়ার আস্তা বলে একদিন কোরআন তেলাওয়াত করছে তো কোরআন তেলাওয়াতের এক পর্যায়ে তার ঘোড়া লাফানো শুরু করলো তো পাশে যেহেতু বাচ্চা শুয়েছিল ঘোড়া লাফ দিয়ে বাচ্চার উপর উঠে যায় কিনা এই ভয় তিনি কোরআন তেলাওয়াত বন্ধ করে দিলেন তারপর আবার কিছুক্ষণ পর তিনি কোরআনতলা শুরু করলেন এবং আবার যখন কোরআনতলা শুরু করলেন তখন আবার একই দৃশ্য দেখলেন পাশাপাশি তিনি এটাও বলছেন তিনি ছায়া সদৃশ আলোক আলোকজ্বলিত কিছু দেখতে পাচ্ছিলেন তার মাথার উপরে তো তিন তিনবার এরকম করার পর তিনি স্থায়ীভাবে কোরআনতলাও বন্ধ করে দিলেন এবং পরের দিন সকালে ওয়াসাল্লামের কাছে গিয়ে এই ঘটনা শোনালেন আল্লাহ নবী বললেন তিলকাল মালা দানাতলি সৌতিক তোমার কোরআন তেলাওতের কারণে ফেরেস একত্রিত হয়ে গেছিল তুমি যদি কোরআন তেলাওত করতেই থাকতে তাহলে সকালবেলাও পর্যন্ত তুমি ফেরেস দেখতে পেতে আবদুল্লাহ বিন আব্বাস রাজি আল্লাহ থেকে বর্ণিত তিনি বলেন আন্নান নবী সালাম কালা ইয়ৌমা বাদরিন আল্লাহ নবী বদরের যুদ্ধের দিন বলছেন হা দা জিবরিন আদা তুল হার এই যে জিবরাইল যুদ্ধ করতেছে এই যে জিবরাইল তোমাদের সামনে বদরের যুদ্ধ করতেছে আরাক হাদিস রসুল সাল্লাম বলেন আব্দুল বিন আব্দ সেখ বাইনামা রজুলুল মিনাল মুসলিম ইন ইয়ামা ইজিন ইশতাদি আফারের রজউলিম মিনাল মুশরিখ ইনামামা বদরের জিন একজন মুসলমান এক মুশরিদকে হত্যা করার জন্য হামলা করার জন্য পিছন থেকে ধাওয়া করতেছে তো ধাওয়া করতে গিয়ে সে একটা অদৃশ্য আওয়াজ পেলো আর আকদেম হাইজুম এগিয়ে চলো হে হাইজুম এ আওয়াজ পাওয়ার পর সে দেখে যে তার সামনে যে মুশ্রিকটাকে সে মারার জন্য যাচ্ছিল সে উল্টে পড়ে আছে এবং তার আঘাতের স্থান থেকে ক্ষত স্থান থেকে রক্ত বের হচ্ছে এই ঘটনাকে রাসুল ইসলামকে সাহাবি বললো যে আল্লাহ নবী আমি তো ওই ব্যক্তিকে হামলা করিনি তার আগে সে উল্টে পড়ে আহত অবস্থায় আছে এবং ক্ষত স্থান থেকে রক্ত বের হচ্ছে তো রাসুল্লাহ সাল্ল আলী ওয়াসাল্লাম বললেন সাদাক্তা তুমি সত্য বলেছো দা আলিকা মিন আলসা। এটা ছিল তৃতীয় আসমান থেকে আসা ফেরেস্তার আক্রমণ আল্লাহকবার সাদ বিনাবী ওখ্স রাজীয়াল্লাহ তাআরান বলছেন উহুদের দিন আন এমিনি ওয়ান ইয়াসা আরি আমার ডানে এবং আমার বামে রজুলাইনে আলাইহিমা সায়াব ও বায়াজিন দুইজন সাদা ধবধবে কাপড় পরিহিত ব্যক্তি যুদ্ধ করছিল ওহুদের দিন সাদ বিনাবী ওখ্কাস বলছেন